উৎসাহ উদ্দীপনায় শেষ হল রামগঞ্জ উপজেলার বিএনপির ওয়ার্ড কাউন্সিল নির্বাচন। ফয়সাল হোসেন, লক্ষ্মীপুর। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সারা দেশের ন্যায় লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ড কাউন্সিল নির্বাচন শেষ হয়েছে। আজ শনিবার রামগঞ্জ উপজেলার করপাড়া ইউনিয়ন পাঁচ নং ও নয় নং ওয়ার্ড নির্বাচনের মধ্য দিয়ে এই ওয়ার্ড কাউন্সিল নির্বাচন শেষ হয়। Baisa Graduate Friends Union School and কলেজে একাদশ শ্রেণীতে মানবিক ও ব্যবসা শিক্ষা শাখায় শিক্ষার্থী ভর্তি চলছে। সকাল দশ ঘটিকার সময় উৎসবমুখর পরিবেশে করপাড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড দক্ষিণ বদরপুর, গৌরীপুর এবং কমলাপুর বিএনপির কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গৌরীপুর তালিমুল কোরআন মাদ্রাসায় উক্ত নির্বাচনে জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। দীর্ঘ সতেরো বছর পর ভোট দিতে পেরে আনন্দিত এলাকার সকল শ্রেণীর মানুষ। সকাল এগারোটার সময় উক্ত ভোট কেন্দ্র পরিদর্শন করেন দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের ধানের শীষ প্রার্থী ও বারো দলীয় ঐক্যজোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম, রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হোসেন মজু, বাংলাদেশ যুবদলের সাবেক সহসভাপতি ইমাম হোসেন, রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভিপি সহ আরো অনেকে।
মার্কা নিয়ে একশো পঁচিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। সাধারণ সম্পাদক পদে দুইজন ভোট করেছেন, সাধারণ সম্পাদক পদে দুইজন ভোট করেছেন জনাব নুরুল আলম বটু, তিনি খেজুর গাছ মার্কা নিয়ে ভোট পেয়েছেন ছিয়ানব্বই ভোট, তাকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আব্দুর রব খোকন, তিনি মোরগ মার্কা নিয়ে ভোট করেছেন, তিনি পেয়েছেন একশো আঠাশ ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন। আমরা ওনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সভাপতি পদে দুইজন ভোট করেছেন জনাব আবুল কাশেম, তিনি চেয়ার মার্কা ভোট পেয়ে তিনি ভোট পেয়েছেন একানব্বই ভোট, তাকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। হাবিবুর রহমান বাবুল ভাই, তিনি আনারস মার্কায় একশো বাইশ ভোট পেয়ে।